মৌলানা রুমি বলে গেছে, মুর্শিদ বিনে খুদা মিলে না, তোমরা জানো না। মুর্শিদেরই খেদমত করলে আল্লাহ রাসূল, আল্লাহ তো নিজেও মুর্শিদ, আল্লাহ নিজেও মুর্শিদ রূপে ফানা হমন, ওই নাম বিনে ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে সমস্ত ইবাদতে সাজদা দিলেন আল্লাহরে। কবরে গেলে পাইবেন কারে? হাসরে গেলে পাইবেন কারে? মিজানে গেলে পাইবেন কারে? ফুলচেরাতের ঘাটে গেলে পাইবেন কারে? জাহান্নামের গেটে গেলে পাইবেন কারে? সমস্ত ইবাদতে সাজদা দিয়েছেন আল্লাহরে। সর্বঘাটে গেলে পাইবেন আল্লাহ থাকবে কই? সুন্নিরা কেন নবী নবী কয়? ওহাবিরা শুধু আল্লাহ আল্লাহ কয়। ওহাবিরা আল্লাহ আল্লাহ কয়, সুন্নিরা মুর্শিদ মুর্শিদ কয়। নবুয়াতে নবী, বেলায়েতে মুর্শিদ। নবুয়াতে নবী, বেলায়েতে। পৃথিবীর রাজত্ব দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে নবুয়াত আর একটা হচ্ছে আল বেলায়াত জিল্লুন নবুয়াত। নবুয়াতের ছায়া হচ্ছে বেলায়াত। নবুয়াতে নবী, বেলায়েতে অলি। খুব মনোযোগ। অলি আছে যেখানে আল্লাহ আছে, ফুল আছে যেখানে গ্রান আছে, দেহ আছে যেখানে রুহ আছে, গাবি আছে যেখানে দুধ আছে, দুধ আছে যেখানে মাখন আছে, মাখন আছে যেখানে ঘি আছে, মুর্শিদ আছে যেখানে নবী আছে, নবী আছে যেখানে আল্লাহ আছে। বন্ধুরে, আজকের মাহফিল যদি জীবনের শেষ মাহফিল হয়, দুনিয়ার আপনজন সবাই হবে পর, একমাত্র নবীজি হবে আপন। চার তকবীরে নামাজ কমপ্লিট করে অন্ধকার ঘরে, কোন ঘরে? ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটি, দরজা নাই, জানলা নাই, আলো নাই, বাতাস নাই, উপরেও মাটি। ছেড়ে দেবে, বলে দেবে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে, বলুন ইয়া রাসূলুল্লাহ, বিসমিল্লাহ ওয়া আলা ইল্লাল মিল্লাতে ইল্লাল্লাহ বলবে না, বলবে মিল্লাতে রাসূলিল্লাহ। আজকের মাহফিল থেকে নবীজির হাত মোবারকে হাত রেখে আগামী দিন কবরে যান, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া সারবে, নবীজি নুরানি দুটি হাত মোবারক বাড়িয়ে আপনাকে কোলে নিবে।
সিনা মোবারকের সঙ্গে জড়িয়ে ধরবে, আল্লাহকে ডাক দেবে, আল্লাহ তুমি কই কই? দুনিয়ার ধনের বিনিময়ে যদি ফুল বিছানা পাইতে পারে, আমি নবীর হাত মোবারকে হাত দিয়া অন্ধকার কবরে কি করে শুইতে পারে? যতক্ষণ পর্যন্ত নূরের বিছানা না বিছাবে, আমি নবী রাখবো কোলে, ছাড়ব না কবরে। বলুন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ কমন কারণে কি দেরি করিস না, বন্ধু যারে কোলে নিছে আমি আল্লাহ তারে, নবী যারে কোলে নিছে আমি আল্লাহ তারে। নবী আল্লাহ না, আল্লাহ নবী না। মুহাম্মদ মুস্তফা হুদা নিহি, হুদা সে জুদা বি নিহি, জু জুদা জানে তো কুফরি হে, জু জুদা জানে তো বেঈমানি হে। ফুল গেরান না, গেরান ফুল না, কিন্তু গেরান ফুল থেকে জুদা না, ঠিক কিনা বলেন? ফুল আছে যেখানে নব আল্লাহ আছে, ফুল আছে যেখানে গ্রান আছে, নবীজি ফুল আল্লাহ গেরান, সুবহানাল্লাহ বলেন। ফুলটা প্রকাশ গ্যারানটা গোপন, ফুলটা প্রকাশ গ্যারানটা গোপন। আল্লাহ হচ্ছে রাব্বুল আলামিন, নবী রাহমাতাল্লিল মোল্লা কো নবীরে বিশ্ব নবী। কি নবী? কি নবী? নবী যদি বিশ্ব নবী, আল্লাহ ও বিশ্ব আল্লাহ। কোন মোল্লা আল্লাহরে বিশ্ব আল্লাহ কয় না, নবীরে কয়। হাসরের মাঠ বানাইবার আল্লাহর কোনো দরকার নাই, মিজানের পাল্লা লটকাইবার আল্লাহর কোনো দরকার নাই। পৃথিবীর মুসলমান কয়জন বেহেশতে কয়জন দোজখে আল্লাহ জানে কি জানে না? কয়জন নেকি কয়জন পাপী আল্লাহ জানে কি জানে না? মৃত্যুর পরে বলতে পারে তোমরা বেহেশতে বেহেশতে যাও, তোমরা দোজখে দোজখে যাও। হাসরের মাঠ তিনি কেন বানাইবেন? পঞ্চাশ হাজার বৎসর কেন দাঁড়া করে রাখবেন? বর্তমানে সূর্যটা চতুর্থ আসমান থেকে তাপ দিতেছে। সূর্যটার বারোটা মুখ আল্লাহ সৃষ্টি করেছেন। কয়টা? একটা মুখ খুলে এগারোটা মুখ বন্ধ রাখছেন। একটা মুখের তাপ চতুর্থ আসমান থেকে আসতেছে, আমরা সহ্য করতে পারি না। হাসরের মাঠে বারোটা মুখ নিচে আসবে, সোয়াত পরে সূর্যটা আসবে, মাথার মগজ গলে গলে সত্তর হাত পসিনার সাগর হবে, ওই সাগরে মানুষ খাবুডুবু খেলবে। আল্লাহ তুমি কই?
তুমি কই? পৃথিবীর মানুষ কয়জন বেহেশতি, কয়জন দুজকি তুমি জানো? কয়জন নেকি কয়জন পাপী তুমি জানো? ইন্তেকালের পরে কইতে পারো তোরা বেহেশতি বেহেশতে যা, তোরা দুজকি দুজকে যা, ফায়সালা শেষ। হাসরের মাঠ তুমি কেন বানাবে? আল্লাহ কয়েকটাই কারণ, যার খাতিরে সাজাইলাম বিশ্বভুবন, ওই নবীর শান কত যে মহান, করিতে প্রমাণ সাজাইব মাঠ লটকাইব মিজান। আমরা সেই নবী চাই কি চাই না? দুহাত তুলে দেখান, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকে মরলে কালকে কবর, দুনিয়ার সব খবে পর একমাত্র নবীজি হবে, মুর্শিদ হবে। মোল্লা কয় কি জানেন, যা করে আল্লাহ করব, নবী করব কি? যা করে আল্লাহ করব, ফিরে করব কি? এই! আল্লাহ না করলে নবী করবে, আল্লাহ না করলে ফিরে করবে। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, নবীও চিনে নাই, ফিরও চিনে নাই। মৌলানা রুমি বলে গেছে, মুর্শিদ বিনে খুদা মিলে না, তোমরা জানো না। মুর্শিদেরই খেদমত করলে আল্লাহ রাসূল, আল্লাহ তো নিজেও মুর্শিদ, আল্লাহ নিজেও মুর্শিদ রূপে ফানা হমন, ওই নাম বিনে ওই নাম বিনে গতি নাই, আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই। সুবহানাল্লাহ বলেন। সাই মানে আল্লাহ, সাই মানে কে? কোন রূপে খেলছে, কোন সুরাতের মাঝে? নয় লক্ষ বৎসর বন্দিগির পরে একটা সাজদা না দেওয়ার কারণে নয় লাখ বৎসরের বন্দিগি বাদ যায়। এই দেশে ওয়াজ করলে রাত কুলাইত না। একটা সাজদার অভাবে নয় লক্ষ বৎসরের বন্দিগি বাদ। এই সাজদাটার দাম কত? সুবহানাল্লাহ বলেন। সাজদার মালিককে সে আল্লাহ হুকুম করে, ওয়াইজ কালা রাব্বুকা লিল মালাইকাতি সুজুদু লি আদম, ও ফেরেশতারা সাজদা করো। সবাই করছে, ফাসাদা দইল্লা ইবলিশ, বড় হুজুর দেয় নাই। মুআল্লিমুল মালাইক আল্লাহ কো আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, তুই কাফির ও শয়তান। খুব মনোযোগ। বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া সারবে। যদি আজকের মাহফিল থেকে নবীজির হাত মোবারকে হাত রেখে অন্ধকার কবরে যেতে পারেন, সবাই চলে যাবে, নবীজি আপনাকে কোলে নিবে, সিনা মোবারকের সঙ্গে জড়িয়ে ধরবে। নিদান কালের বন্ধু নবী গো, নিদান কালের বা বান্ধব নবী গো, দাঁড়াও নবী সামনে জন্মের মতো।
আল্লাহকে দেখতে হলে দেখতে হবে নবীকে, নতুবা কিয়ামত পর্যন্ত খুঁজবেন আল্লাহর গন্ধ পাইবেন না। আল্লাহরে দেখতে গেলে দেখতে হবে নবীকে। মান রানি ফাকাদ রাল হাক্কা, সুবহানাল্লাহ বলেন। নবী যিনি আমাকে দেখলো সে আল্লাহকে দেখলো। খুব মনোযোগ। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। কবরে ছেড়ে দিবে, সবাই চলে যাবে, নবীজি কুলে নিবে। নবী আল্লাহ না, আল্লাহ নবী না। খুব মনোযোগ। নবী আল্লাহ না, আল্লাহ নবী না। নবী যারে কুলে নেই, আল্লাহ তারে কুলে নেই। এখন আল্লাহকে প্রশ্ন করা হচ্ছে, তুমি তো নবী না, তোমারে নবী কইলে মোল্লা শিরিক ফতোয়া দিব। আল্লাহ তুমি বলো কি? কো আমি এমনে বলি না, কোরআন দিয়ে বলি। সুবহানাল্লাহ বলেন। আমি দলিল দিয়ে বলি, ছাব্বিশ পারা কোরআন, সূরা ফাতার দশ নম্বর আয়াতে প্রমাণ। আরব দেশে খুদাই বিয়া নামক স্থানে একটা বড়ি গাছের তলে বসাইয়া চোদ্দ শত সাহাবিকে নবীজির খাত মুবারকে নিচে বায়াত করাইয়া, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা, দোস্ত যারা আপনার খাতে খাদ্যা বায়াত নিছে, ইন্নামা ইউবাইউনাল্লাহ, তারা আমি আল্লাহর খাতে বায়াত নিছে। সুবহানাল্লাহ বলেন। শুধু আমার খাতে না, ইয়াদুল্লাহে ফাওকা আইদিহিম, তারা আমি আল্লাহর হয়ে গেছে। মুনকার নেকির দেরি করিস না, বন্ধু যারে কোলে নিছে আমি আল্লাহ তারে কোলে নিছি। সমস্ত সৃষ্টি গায়ে আমার গান, আমি গাই বন্ধুর গান। সুবহানাল্লাহ বলেন। সমস্ত সৃষ্টি করে আমার প্রশংসা, আমি করি বন্ধুর প্রশংসা। বন্ধু মাসুক আমি আশেক, বন্ধু কষ্ট পাইলে আমি আল্লাহ কষ্ট পাই। ওরা ফান আলা কাজিকরাক। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াবাসীরে বন্ধুর শান কত যে মহান, আমার বন্ধুর শান কত যে মহান। আমি হিন্দু খ্রিস্টান ইহুদি কাদিয়ানি আমার সান্ডাল মেতর মুসি, প্রত্যেকটা মানুষের গায়ের শাহরগের কাছে আসি। আমার শান বন্ধুর শান এক না। আমার বন্ধুকে ওদের কাছে রাখি নাই, আমার বন্ধুকে রেখেছি। আন্নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের জানের চেয়ে আরো কাছে। সুবহানাল্লাহ। বুখারীর প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠা প্রমাণ। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন, রাওয়াহুল বুখারী ও মুসলিম। সুবহানাল্লাহ বলেন।
নবীকে তোমার আব্বা আম্মা ছেলে মেয়ে স্ত্রী পুত্র ভাই বন্ধু ধন দৌলত তামাম সৃষ্টির প্রতি তোমার অন্তরে যতটুকু ভালোবাসা আছে তার চেয়ে বেশি বেশি ভালো যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে না বাসবে আকাশের নিচে কোনো বান্দা কোনো বান্দি ইমানদার হতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। সালাতুনিয়া
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
সালাতুনিয়া
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
মাদাদ রাসূল আল্লাহ মাদাদ মাদাদ হাবিবাল্লাহ মাদাদ সালাম
আলাইকুম। সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
মাদাদ গৌসুল আজম মাদাদ মাদাদ হাজা বাবা মাদাদ সালাম
আলাইকুম। সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
মাদাদ আলা হযরত মাদাদ মাদাদ rezvi বাবা মাদাদ সালাম।
ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আল্লাহ কপ মন করে নকির বন্ধু যারে কোলে নিছে আমি আল্লাহ তারে কোলে নিছি। সমস্ত সৃষ্টি চাই আমার সন্তুষ্টি, আমি চাই বন্ধুর সন্তুষ্টি। বন্ধু কষ্ট পাইলে আমি কষ্ট পাই, দেরি করিস না। আফসিরুল ফারাসা জান্নাতে বিছানা কবরে বিছিয়ে দে। কবরটা সাড়ে তিন খাত থাকবে না, সত্তর খাত, মতান্তরে চার হাজার চল্লিশ খাত। আলোকসজ্জা সজ্জত করে নবীজি ঘুম পাতাবে কবরে। এই কবরে কোনো প্রশ্ন নাই। সুবহানাল্লাহ বলেন। নবী যারে কোলে নেবে এই কবরে কোনো প্রশ্ন নাই। নবী যারে কোলে না নিবে ওই কবরে শয়তান আসবে। যেই কবরে নবী থাকবে ওই কবরে আল্লাহ থাকবে। যে কবরে নবী থাকবে না ওই কবরে শয়তান থাকবে। কে থাকবে? মার রাব্বুকা, তোমার রবকে আপনি কইবেন লাদরি, আল্লাহ না চিন্না কবরে গেলে কইবেন লাদরি, আমি চিনি না। ইবলিশ আসিয়া বলবে কোল ইন্নি আনা রাব্বুকা, ক আমি তোর হুদা। শয়তান রে হুদা কইলে কই নিব? জোরে কন। যার ফির নাই তার ফিরের নাম কি?
শয়তান, শয়তান, শয়তান।
জোরে কন, জোরে কন। মিশকাত শরীফ এবং মুসলিম শরীফে প্রমাণ, নারী পুরুষ নারী পুরুষ সকলকে মুরিদ হইতে হবে। চার তরিকার একজন পীরের খাতে খাত দিয়া বায়াত নিতেই হবে। লাকাত রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইজ ইউবায়ুনাকা তাহতাশ শাজার। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পশ্চিম আকাশে সূর্যোদয় হওয়ার আগ পর্যন্ত এলমে শরীয়ত, এলমে torikot, এলমে hakikot, এলমে মারিফত, চার তরিকার কোন পীর মুর্শিদের খাতে খাত দিয়া কোনো বান্দা কোনো বান্দি বায়াত হবে। আল্লাহ কো তার খাতে আমার খাত থাকবে, আমি তার প্রতি রাজি ও খুশি হয়ে গেলাম। যেই মানুষটা মুরিদ হয়ে মারা যাবে ওই কবরে নবীজি থাকবে। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া সারবে, নবীজি কোলে নিবে। সালাতুনিয়া
সালামুনিয়া হাবিবাল্লাহ
সালাতুনিয়া।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম।
নবী যারে কোলে নিবে, এ কবরটা সত্তর খাত মতান্তরে চার হাজার চল্লিশ খাত আলোকসজ্জা সজ্জিত করে একটা বাসর ঘর তৈয়ার করে নবী ঘুম পাতাবে কবরে। এই কবরে কোনো প্রশ্ন নাই। আল্লাহ কো বন্ধু যারে কোলে নিয়েছে আমি আল্লাহ তারে, যিনি বন্ধুকে পেয়েছে আমি আল্লাহকে তিনি পেয়েছে, দেরি করিস না, জান্নাতে বিছানা বিছাইয়া দে দিবে। এক লক্ষ, আড়াই লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ বৎসর কবরে থাকবে, কোনো কষ্ট নাই। আড়াই লক্ষ তিন লক্ষ বৎসর আল্লাহ হুকুম করবে ইসরাফিল ফেরেশতারে সিংহা ফুদে, হিসাব নিব ময়দানে মহাশরে। আর দুনিয়া ও মাজরাতুল আখেরা, এই দুনিয়াটা পরীক্ষার হল, রেজাল্ট কে কেমন করেছে হিসাব নিব হাসরে। ইসরাফিল ফেরেশতা তিনবার সিংহা ফু দিবে, কয়বার? তামাম পৃথিবী প্রলয় হয়ে যাবে। আবার হুকুম করবে সিংহা ফুদে, আবার জিন্দা হবে, উঠতে থাকবে, দৌড়তে থাকবে। হাসরের মাঠ মিজানের ঘাট, যেখান থেকে ডিসাইড করবে জান্নাতি জাহান্নামি, ওই ঘাটে যাইয়া দেখবো দাঁড়িয়ে আছে আমার নবীজি। বলুন না ইয়া রাসূলুল্লাহ, বলুন না ইয়া রাসূলুল্লাহ। কবরে পাইলাম কারে? জোরে কন। যেখান থেকে ডিসাইড করবে জান্নাতি জাহান্নামি, ওই ঘাটটার নাম মিজানের ঘাট। একটা ওয়াজ আছে, এই ওয়াজটা আমার বুঝে আসে নাই। আমি আমার এক পীর ভাই, একজন আলেম মুফতি, উনি ওনাকে প্রশ্ন করছিলাম, আল্লাহ হাসরের মাঠে কাজী হয়ে এজলাসে বসবে, নবীজি সাজদায় পড়ে উম্মতের জন্য কাঁদবে। খুব মনোযোগ। হাসরের মাঠে আল্লাহ বসবে, আমি যে বসছি আমার বডি আসেনি?
আছে
এজলাসে বসতে গেলে বডি লাগবে না?
লাগবে, হইব।
আল্লাহ তো নিরাকার।
ওই ওই সময় আকার হইব, আকার হইব।
জি নিরাকার, নিরাকার। আকার গেল তো আরেক জগতে যাইতে হইব।
আর কিছু করবে।
শরীয়তে চামড়া, torikot গুস্ত, hakikot হাড্ডি, মারিফতে ক্যালসিয়াম।